ওই সুদাউরির ফুয়া, শুয়োরের বাচ্চা, তোর মা বইন হুতা লগে কুত্তার বাচ্চা।
আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আশা করি সারা ভালা আছো। এই ভিডিও ক্লিপটা তো হুনছো, এই ভিডিও ক্লিপ আমি পুরা লাগাইয়া দিয়ার, ভিডিও ক্লিপটা হুনবায়। আর এর আগে আমি আরেকটা ভিডিও ক্লিপ লাগাইয়া দিয়ার, এই ভিডিও ক্লিপটা সারা দেখো। এই ভিডিও ক্লিপ অইছে এই মানষে যেখান ভিডিওত মাতিছে, এই মানষর এই মাতর কারণে গিয়া তার আগুন লাগি গেছে, লাগার কারণে এই গালাগালিটা করের। তে এই ভিডিও ক্লিপটা দেখো সারায়।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, মাত একটা আমি লইয়া আইছি ভাই তুমার গেছে, জাবিরর, বেঙ্গালুরুর জাবিরর, বেইমান জাবিরর বিষয়ে। ভাই, ইগে আমার 1.5 লাখ টেকা মারিয়া খাইছে। তার ইতিহাস ভাই আমার গেছে বহুত, কইয়া ফুরানি যাইতো না, তবুও হেরেদি কই। ফার্স্ট লকডাউনর সময়, লকডাউন যে সময় পুরা পড়ি গেছে, তার হোটেল মোটেল সম্পূর্ণ বন্ধ, কুনু হোটেলর বিজনেস নাই। আমার গেছে গিয়া ভাই আজিছে, বাড়ির থাকি তার এস ট্রাক এখান আসলো, আলট্রা, ওখান আনাইছে, ওখানো তেল ভরবার তার গাড়িত পয়সা নাই। এক মাস ভাই আমি তারে তেল ভরার পয়সা দিছি, মানে একটা তেল ভরার পয়সা দিছি, প্লাস তেল দিছি তারে আমি। এক মাস চলছে, আমি কোম্পানির ডিউটি করতাম, ব্ল্যাকে তেল বেচিতা, ড্রাইভার একজন যে কোনো জায়গাতে বেচইন, আমি লইয়া।
তো আশা করি এই মানষর ভিডিও ক্লিপটা দেখছো, এই মানষে কিতা কইছে ভিডিওর ক্লিপো, তার লগে কি জাত প্রতারণা করছে। অউ কারণে ইখান আইয়া এই বেটায় লাইভো কওয়ার, ভিডিওত কওয়ার কারণে তার বেটার ভিতরে ধরছে আগুন, আর এখন গালাগালি করের। তে এই ভিডিও ক্লিপটা আমি পুরা লাগাইয়া দিয়ার, এই ভিডিও ক্লিপটা সারায় দেখো, দেখার পরে এরপরে আমি কিছু মাত আছে আমার, সারায় মাতটা হুনিয়া যাইও, ভিডিওটা পুরা দেখিয়া যাইও, দেখলে বুঝ পাইবায়।
ওই সুদাউরির ফুয়া, শুয়োরের বাচ্চা, তোর মা বইন হুতা লগে কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা। 5 বছর বাদে কস আমার গেছে পয়সা পাইতে, শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, গাঁড় নানি তোর লাল করি দিমু কুত্তার বাচ্চা। বেইমানির জাগা পাস না নি সুদাউরির ফুয়া। হ্যাঁ, সাদ্দামর লগে তোর মা বইন বিয়া দিছত না কিতারে, শুয়োরের বাচ্চা? হ্যাঁ, শুয়োরের বাচ্চা, তারে কিতা লাইন বেইমানি মাত মাতিলে রে বেটা? এ কি করে তুই তারে বেইমানি বেইমানি আওয়াজ দিলে? হ্যাঁ, তুই কিওর বালর পয়সা পাইতে রে আমার গেছে? বাল, লেড়, লেড়র সুদা, কুত্তার বাচ্চা, কুত্তার।
ভিডিও ক্লিপটা সারা দেখছো আশা করি। এই অডিও কল রেকর্ডিং যে একটা, এই কল রেকর্ডিংটা হুনছো, একটা অডিও কল না, একটা হোয়াটসঅ্যাপর একটা ভয়েস, সারা দেখছো আশা করি। তে এই মানুষ যে একটা এই গালাগালি করে, ফটো উটো কুনটা লাগাইছি না আমি, সারায় আশা করি বুঝ পাইবা এই কুন মানুষ আর কুন মানুষর ব্যাপারে আমি মাতিয়ার।
এই মানষে লাইভো আইয়া ইলা বালা বালা মাতে, মানষে আইয়া লাইভো আইয়া কয়, মানষে গালিয়াইন অতা হতাতে আমি ইতা আমার মা বাপে ই পরবারিশ আমারে করছইন না, তে আমি কেউরে গালাগালি করতাম না, আমার বাপ মৌলানা, তে আমি ইলা গালাগালি করতাম না, ওলা ওলা বেজান বালাই মাত মাতে, ফরেজগার শরীফ একজন মানুষ ওলা মাত মাতে লাইভো আইয়া। তে তুমারে কইয়ার দেবো, ইতা কিতা? ও যেন তুমার মুখ থাকি বলি যে একটা বারর, অতা পরবারিশ তুমার মা বাপে তুমারে দিছইন নি? অত বাদ গাইল তো আমি কুনুদিন হুনছি না, সব মানষে গাইল জানইন, আমিও গালিয়ানি জানি, বউত বাদ বাদ গালিয়ানি জানি। কিন্তু ইলা কুনুদিন লাইভো পাবলিকর সামনে আইয়া গালাগালি কুনুদিন করছি না, আর আশা ইতা কুনুদিন করা লাগতো নায়। তে যেতা মাতো, এই মাত একটারে শক্ত করি রাখিও। আগে মাতিছো, মাতিয়া এখন যেন অউ বেইজ্জত অরা সোশ্যাল মিডিয়াত গালিয়াইয়া, এই কল রেকর্ডিংটা যেন ভাইরাল অইছে। সোশ্যাল মিডিয়াত তো বউত বড় বড় মাত মাতো, ওলা অমুকে অতা করের, অমুকে অতা করের, এখন তুমি কিতা কররায়? ছি রে বা, তুমার এইতা গাইল হুনিয়া তুমার মুখ থাকি যেন ইলা গাইল বার অইবো, আর ইলা গালিয়াইবায়, ইখান স্বপ্নেও আমি ভাবছি না। কারণ অইছে, তুমি মানষর বিরুদ্ধে মাতো, মানষে স্ক্যানার লাগাইলাইন, প্রতারণা করইন, অতা করইন, হতা করইন, আমিও অখানউ ভাবতাম, যেছাতাউ মাতো, তুমিও মানষর হেল্প কররায়, একটা ভালা অইবো। এই তুমার যেন একটার পর একটা এখন পর্দা ফাঁস অইয়ার, ইতা কিন্তু দেখিয়া এখন ঘিন লাগের। অত বেতালা বেতালা তুমার মুখ থাকি যেন এই ভাষাটা বার অয়। ছি, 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 ছি। আমি তো বেজান ভিডিও দেখি। আর ওই যেন যেতা গাইল মানষরে গালিয়ারায়, ইতা গাইল তুমি দিবা করি আমি কুনু সময় কল্পনাও করছি না। ইতা কিজাত গাইল তুমি দেবা জানো কওছাইন। তুমি ইলা গালিয়াইবা করি তো আমি ভাবছিও না। অত বাদ বাদ গাইল জানো নি তুমি? আর সুন্দর করি গালিয়াইতে অইতো জানো না। গাইল অখানর আগা, অখানর ফুটকি, ওলা গালিয়ারায়। গালিয়ানি সুন্দর করি তো গালিয়ানিও জানো না, আন্দাজি গালিয়ারায়। অখানর থুড়া, হখানর থুড়া। গালিয়াইলে সুন্দর করি গালিয়াও, যে ও গাইল অখান মানষে বুঝে। তুমার গাইল তো সুন্দর করি জানো না আগে। আগে গাইল হিকো, বাদে মানষরে গালিয়াইবায়। তে ভিডিওটা কার কিলা লাগছে, ভিডিওটা শেয়ার করি দিও। আর এই যেন পর্দা যেন থাকে, লাইভো আইয়া পর্দা লাগাইয়া মাতইন, বালা আমি অমুকর, অমুক আমার বাপ, আমার বাপ হলা, হলা। আর এখন কু এই যেন যেতা মানে কল রেকর্ডিং যেতা ভাইরাল অর, ইতা কিতা? তে সারা ভিডিওটা খুব বেশি করি শেয়ার করি দিও। আর অবশ্যই সারায় বুঝ পাইবায় কার ব্যাপারে আমি মাতিয়ার, কারণ আমি কুনু ফটো উটো লাগাইয়ার না, নিশ্চয় বুঝবায়, কারণ অজান্ত কেউ নাই, সারাই জানো।